জামাই পিঠা, জামাই পিঠা।
মাইকে ডেকে যেই জামাই পিঠাগুলো বিক্রি করা হয় সেই পিঠাগুলা কিভাবে তৈরি করে চলুন দেখে আসি। প্রথমে ময়দা দিয়ে এভাবে খামির তৈরি করে নিচ্ছে, আর এই খামির তৈরি হলেই কিন্তু পিঠা তৈরি শুরু হবে। খামির তৈরি কমপ্লিট, এবার চুলায় আগুন দিচ্ছে আর এখনই কিন্তু পিঠা তৈরির কাজ শুরু হবে। এই যে তেল ঢালা হচ্ছে, আর এই চুলায় কিন্তু এখন পিঠা তৈরি হবে। এই যে দেখেন সেই খামিরগুলা। পিঠা তৈরির প্রসেসটা দেখতে কিন্তু দারুণ লাগে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ছাঁচ, এই ছাঁচটা কিন্তু তারা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, আর এই ছাঁচটা কিন্তু অ্যাভেলেবেল না। এই যে দেখেন এই ছাঁচ দিয়ে কিভাবে পিঠা তৈরি করে। এই চমৎকার ডিজাইনের এই ছাঁচটা দিয়ে পিঠা তৈরি করছে, আর এই পিঠাগুলাই কিন্তু মাইকে ডেকে ডেকে গ্রামে নিয়ে বিক্রি করে। দর্শক, এই যে ভাই কিন্তু এক ড্রাম পিঠা নিয়ে আসছিল, দেখেন অনেকটাই বিক্রি হয়ে গেছে। তো এরকম কয়েকজন আছে, তারা এই কারখানা থেকে সরাসরি পিঠা নিয়ে বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে, বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু এই পিঠাগুলা বিক্রি করে। প্রতি পিস পিঠা বিক্রি করে 5 টাকা। তো এই যে দেখেন এখানে এই পিঠাগুলোই কিন্তু এখন সব সিরিয়াল বাই সিরিয়াল সাজানো হচ্ছে। পিঠা ভাজার পরে দেখেন সর্বশেষ এখানে এনে কিন্তু এটা প্যাকেজিং এর কাজ চলছে। আচ্ছা, এই পিঠার নাম জামাই পিঠা কেন বলেন তো? অন্য কিনা বউ পিঠা কিংবা অন্য কোনো শালি পিঠা আছে, ওইগুলো হলো না কেন? শুধু জামাই পিঠা, এটার কারণ কি বলেন তো?
জামাই পিঠা ভাই প্রধানত এই পিঠাটা তো প্রথম ফার্স্ট টাইম তৈরি হয়েছে ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে?
হ্যাঁ, ওখানে আপনার এই যে তৈরি করেছিল ওই নিজের ব্যক্তিগতভাবেই পছন্দ করে এই নামটা দিয়েছে জামাই পিঠা। এখন হ্যাঁ, ওখান থেকে আসছে।
ওই ইন্ডিয়া থেকেই নামটা আসছে যে জামাই পিঠা।
এখন আমরা মনে করেন যে ওইটাই ভাবেই মনে করেন যে বিক্রি করতেছি।
তো ইন্ডিয়া থেকে জামাই পিঠা আসছে, আপনারা বউ পিঠা দিতেন,
বউ পিঠা, এটা কি ভাই বউ পিঠা মানুষ, কিছু মানুষ বউ পিঠাও বলে, জামাই পিঠা বেশিরভাগ, মানে জামাই পিঠা নামে বিক্রি হয়।
মানে জামাই পিঠা বললে এটা আকর্ষণটা বেশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণটা বেশি লাগতেছে।
হ্যাঁ দর্শক, এই যে জামাই পিঠা যেটা গ্রামে বিক্রি হয়, সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে এটা তৈরি করা হয়। আর এটা এই যে এখান থেকে নিয়েই কিন্তু গ্রামে বিক্রি করে 5 টাকা পিস। আপনারা অনেকেই হয়তো বা খাইছেন বিষয়টা। এইভাবেই কিন্তু গ্রামে বিক্রি করে থাকে এই জামাই পিঠাগুলো, আমরা অনেক সময় দেখি। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।